এই পাউডার বা গুঁড়োকে গরিবের প্রোটিন পাউডার বলা হয়। শুনে আশ্চর্য হচ্ছেন, গরিবের প্রোটিন পাউডার আবার কি জিনিস? এই জিনিস আপনাকে চড়া মূল্য দিয়ে কিনতে হবে না, হাতের কাছে পাওয়া লক্ষ টাকার দেওয়া বলা হয় একে। আপনি কি একজন স্বাস্থ্য সচেতন মানুষ? আপনি যদি আপনার শরীরকে ভালোবেসে থাকেন তাহলে নিশ্চয়ই আপনি এত সময় বুঝতে পেরেছেন আমি কি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। এটি হলো ছোলার ছাতু। এই ছোলার ছাতু খাননি এমন মানুষ খুঁজে পাওয়াই যাবে না। কম বেশি সবাই আমরা ছোলার ছাতু খেয়েছি। তবে জানেন কি, ছোলার ছাতু খেলে আপনার শরীরে কি পরিবর্তন ঘটে, কোন কোন রোগ চিরতরে দূর হয়, কি কি বেনিফিটস আপনি পেতে পারেন বা কেন আপনার এই ছোলার ছাতু খাওয়া উচিত? আপনি যদি একজন সুগার রোগী হয়ে থাকেন তাহলে কি ছোলার ছাতু খেতে পারবেন? ছোলার ছাতু খাওয়ার সঠিক নিয়ম কি, সব কিছু জানতে পারবেন এই আজকের ভিডিওতে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। শহরের ফাস্ট ফুড খেয়ে বেড়ে ওঠা শিশু কিশোররা এই খাবারের নামই শোনেননি অনেকে, কিন্তু অনেকেই রয়েছেন যারা শৈশবে গরমের সময় ঠাকুমার হাতে তৈরি মাখা ছাতু বা বাড়ির গাছের কাঁচা আম দিয়ে মাখা ছাতু খাওয়ার স্মৃতি এখনও মনে রেখেছেন। নিয়মিত ছাতু খেলে সহজে হজম হয়। এটি অনেকটা ইসবগুলের মতোই হজম শক্তি বাড়ায়, শরীরের দাহ, জ্বালা, অস্থিরতা কমায়, খাবারের রুচি বাড়ায়, রক্তের টক্সিক উপাদান বের করে দেয়। ফলে স্বাভাবিকভাবেই ছোট বড় নানান রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও কমে যায়। বিভিন্ন ভিটামিন এবং খনিজের ঘাটতি পূরণ করে, ক্লান্তি দূর করে, শরীরের সঙ্গে সঙ্গে মস্তিষ্কের কর্মক্ষমতাও বাড়াতে সাহায্য করে। তাই ছোট বাচ্চা থেকে বড় সকলেই এই ছাতু খেতে পারেন। নিয়মিত যদি কেউ ছোলার ছাতু খান তাহলে তার রক্তচাপ ও কোলেস্ট্রল অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসবে। গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ার কারণে ছাতুতে উপস্থিত শর্করা খুব ধীরে ধীরে রক্তে মিশে যায়, ফলে ডায়াবেটিক রোগীরাও ইচ্ছা হলে ছাতু খেতে পারেন অনায়াসেই। বেশ কিছু স্টাডিতে দেখা গেছে, নিয়মিত এই ছাতু খাওয়া শুরু করলে দেহের ভেতরে এমন কিছু উপাদানের মাত্রা বৃদ্ধি পায় যে তার প্রভাবে রক্তে উপস্থিত টক্সিক উপাদানেরা বেরিয়ে যেতে শুরু করে। ফলে স্বাভাবিকভাবে ছোট বড় নানাবিধ রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে যায়। প্রোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট এই দুইটি উপাদান ত্বক এবং চুলের সৌন্দর্যতা বৃদ্ধিতে বিশেষ ভূমিকা পালন করে। অ্যান্টিঅক্সিডেন্ট একদিকে শরীরে উপস্থিত ক্ষতিকর টক্সিক উপাদানদের বের করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, আর অন্যদিকে প্রোটিন শরীরের ভেতরে যে ঘাটতি রয়েছে তা পূরণ করে। ফলে সার্বিকভাবে শরীর, ত্বক এবং চুলের জেল্লা বৃদ্ধি পায়। প্রসঙ্গত, এই সবকটি উপাদানই ছাতুতে প্রচুর মাত্রায় রয়েছে। নিশ্চয়ই বুঝতে পারছেন কেন প্রতিদিন ছাতু খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকেরা। ছাতু খাওয়ার সঙ্গে সঙ্গে নিমেষে উপকারী উপাদানগুলো রক্তে মিশে যায়, ফলে সঙ্গে সঙ্গে এনার্জির মাত্রা বাড়তে শুরু করে। সেই সঙ্গে শরীরের ভেতরে ভিটামিন এবং খনিজের ঘাটতি পূরণ হওয়ার কারণে সার্বিকভাবে শরীর এবং মস্তিষ্কের কর্মক্ষমতাও বৃদ্ধি পেতে শুরু করে। সেই কারণেই তো চিকিৎসকেরা নিয়মিত প্রাতরাশে ছাতুর শরবত খাওয়ার পরামর্শ দেন। নিয়মিত ছাতু খেলে গোপন দুর্বলতা দূর হয়, শরীরে শক্তি ফিরে আসে, শরীর ও মন দুটোই চাঙ্গা থাকে। বয়স যত বাড়তে থাকে তত নানাবিধ শারীরিক সমস্যা মাথা চাড়া দিয়ে ওঠে। এক্ষেত্রেও কিন্তু ছাতু বিশেষ ভূমিকা পালন করে, কারণ একাধিক গবেষণায় দেখা গেছে 60 বছরের পর থেকে যদি নিয়মিত ছাতু খাওয়া যায় তাহলে একাধিক বয়সকালীন রোগ শরীরে বাসা বাঁধার কোনো সুযোগই পায় না। ফলে শেষ বয়সটা বেজায় নিশ্চিন্তে কেটে যায়। প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে ছাতুর শরবত নিয়মিত খেলে কনস্টিপেশনের মতো সমস্যার প্রকোপ কমতে শুরু করে, সেই সঙ্গে হজম ক্ষমতারও উন্নতি ঘটে। এখানেই শেষ নয়, আরও নানা উপকারে লাগে ফাইবার। যেমন ধরুন, প্রতিদিন খাবারের সঙ্গে যে পরিমাণ তেল আমাদের শরীরে প্রবেশ করে তা স্টোমাক থেকে বের করে দিতে এই উপাদানটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। শরীরের যথাযথ বৃদ্ধির জন্য যে যে উপাদানগুলোর প্রয়োজন পড়ে তা সবই রয়েছে এই ছোলার ছাতুতে। তাই তো বাজারে চলতি হেলথ ড্রিঙ্কের পরিবর্তে নিয়মিত যদি শিশুদের ছাতু খাওয়ানো যায় তাহলে দারুণ উপকার হবে। গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ার কারণে ছাতুতে উপস্থিত শর্করা খুব ধীরে ধীরে রক্তে মিশে যায়, ফলে এই ধরনের খাবার খেলে হঠাৎ করে শরীরের শর্করা মাত্রা বেড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। সেই কারণেই তো ডায়াবেটিক রোগীরও ইচ্ছা হলে ছাতু খেতে পারেন। প্রসঙ্গত, একাধিক গবেষণায় দেখা গেছে নিয়মিত ছাতুর শরবত খেলে রক্তচাপ অনেকাংশেই নিয়ন্ত্রণে চলে আসে। তাই যারা হাই ব্লাড প্রেশারে ভুগছেন তারা এই খাবারটি নিয়মিত খেলে উপকার পেতে পারেন। পিরিয়ডের সময় শরীরে দেখা দেওয়া পুষ্টির ঘাটতি দূর করতে ছাতুর শরবতের কোনো বিকল্প হয় না বললেই চলে। ছাতুতে প্রচুর পরিমাণে খনিজ এবং ভিটামিন থাকে, যা শরীরের সচলতা বজায় রাখতে বিশেষ ভূমিকা রাখে। এখন বলছি এই ছোলার ছাতু খাওয়ার নিয়ম কি। বড়রা যদি খেতে চান, প্রাপ্তবয়স্করা, তারা চাইলে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে এক গ্লাস জলে বা পানিতে 1 টেবিল চামচ ছোলার ছাতু গুলে খেয়ে নিতে পারেন। আর যদি টেস্টি করে খেতে চান তাহলে এর সঙ্গে মিলিয়ে নিন 1 চা চামচ মধু, সামান্য লেবুর রস আর সামান্য বিট লবণ। একদিনে কিন্তু একবারই খাওয়াই যথেষ্ট। আর ছোটদের যদি দিতে চান তাহলে এই নিয়মে দিতে পারেন। 250 মিলি দুধ বা এক গ্লাস দুধে 2 চা চামচ ছোলার ছাতু, 2টি কাজু বাদাম, 2টি কাঠবাদাম, একটি খেজুর ও একটি পাকা কলা কেটে এতে দিয়ে এটি শেকের মতো তৈরি করে বাচ্চাদের খাইয়ে দিতে পারেন, অথবা আপনারা প্রাপ্তবয়স্ক যারা আছেন তারাও এভাবে তৈরি করে খেতে পারেন। দুটি উপায় বলেছি, যার যেটা খুশি সেটাই করে খেতে পারেন। হয়তো সকালে পানিতে গুলিয়ে খাবেন, না হলে শেকের মতো তৈরি করে খাবেন। দুইটিতেই কিন্তু দারুণ উপকার বা ফায়দা রয়েছে। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে, ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি মাত্রায় শেয়ার করুন, সে সঙ্গে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। সকলেই ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।